বাবা রুবেল, তুই এই জায়গায়? বাবারে, শীত আইয়া পড়ছে, অনেক ঠান্ডা। আমার ভালো একটা চাদর নেই, ভালো একটা সোয়েটার নেই। গত বছর কইছিলাম তোরে আমার একটা শাল কিনা দে, দিবি দিবি কইয়া আর কিনা দেস নাই। শীত তো গেছে গা, আমার কম্বলও নাই, একটা চাদরও নাই, রাইতে ঘুমাইতে পারি না। আমার একটা কম্বল আইনা দিস, একটা চাদর আইনা দিস। শীত বাবা, রাত্রে ঘুমাইতে অনেক কষ্ট হয়। আর কয়দিন ধরে আমার জ্বর, বুঝছস?
আপনার শীত শুরু হয়ে গেছে। শীত কি আপনার একারই লাগে, আর কারো লাগে না? আর শরীরের কি অবস্থা বানায় রাখছেন, কয়দিন ধরে গোসল করেন না, শরীর থেকে বাজে দুর্গন্ধ আসতেছে। এই তুমি তোমার বাপরে কিছু কও না কেন?
বৌমা, আমি তোমার কইলামই কয়দিন ধরে আমার জ্বর, হেলে তো গোসল করতে পারতাছি না।
আরে তুই, তোরে না আমি কইছি তুই এই নোংরা বুড়া বেটার কাছে যাবি না, তারপরে তার কাছে কেন যাস? কি পাস তার কাছে?
মা, তুমি দাদার সাথে এভাবে কথা বলছো কেন? দাদা তো খুব অসুস্থ।
দেখছো এই বুইড়া বেটায় এই বেটার লগে রাইখা রাইখা আমার পোলাটারে বেদব বানাই ফেলছে। আমার পোলা আমার মুখে মুখে কথা কয়।
বাবা, তুমি আজকে অফিস থেকে আসার সময় দাদার জন্য একটা শাল আর একটা কম্বল নিয়ে আসবা। শীতের সময় দাদার খুব কষ্ট হয়, তার মধ্যে এমনি অসুস্থ বুড়া মানুষ।
আচ্ছা বাবা, তোমার একটা শাল একটা কম্বল লাগবে, তুমি আমারে বলতে পারতা, তা না তুমি আমার ছেলেকে শিখিয়ে নিয়ে আসছো কেন? এত শীত পড়ে গেছে, আমরা তো এখনো কিছু কিনি নাই, তোমার এত শীত কোত্থেকে আসছে বলো? তোমার এত শীত কোত্থেকে আসছে?
বাবারে, আমি বুড়া মানুষ, আমার মতো তোর বয়স হইতো তাহলে বুঝতি শীত কোত্থেকে আসে।
আপনারে খাওয়াইবো পড়াইবো, আপনার ওষুধ বড়ি লাগবো, আবার শীত আসছে, শীতের মধ্যে আপনার কম্বল লাগবো, শাল লাগবো, এত লাগে কেন আপনার? হ্যাঁ, শীত থাকেই কয় মাস, বরঞ্চ এক মাস শীত থাকে, এই এক মাসের জন্য আপনার এত কেনাকাটা করা লাগবো কিসের জন্য? শোনেন বাবা, আপনারে সাফ সাফ কইরা বলে দিতেছি, আপনার জন্য আমরা কোনো টাকা অপচয় করতে পারবো না, আপনারে কোনো কিছু কিনে দিতে পারবো না।
মা, দাদার শাল লাগবো, কম্বল লাগবো, এটা তার ছেলের কাছে চাইছে, তা তোমার কাছে তো চাই নাই। তুমি এত কথা বলতেছো কেন?
দেখছো, এই কারণে আমি তোমারে বলছিলাম তোমার বাপরে এই বাসায় রাখো না, তোমার বাপরে বৃদ্ধাশ্রমে পাঠাও। তুমি তো আমার কথা শোনা নাই। তোমার বাপ এই বাড়িতে থাকলে আমি আমার ছেলের মানুষ বানাতে পারবো না, ও একটা বেদব হইব।
শোনো বাবা, তোমার একটা কথা বলি, ওই মানুষ বলে না সুখে থাকলে ভূতি কিলায়, তোমার অবস্থা ওই রকম। ভালো আছো তো ভালো লাগে না। অফিসে যাওয়ার সময় দেখি মানুষের বাবার রাস্তায় বসে শীতের মধ্যে ভিক্ষা করে, তোমার তো আর ভিক্ষা করা লাগে না, তুমি তো বাসায় আছো, থাকতাছো, খাইতাছো, পড়তেছো, আর কি। তোমার একটা কথা বলে দিতেছি, তুমি আমার ছেলের সাথে বেশি পথ চলাফেরা করবো না, আমার ছেলের কানে কোনো কুবুদ্ধি দিবে না। আজকে তোমার জন্য আমার ছেলে আমাদের সাথে বেয়াদবি করে, মুখে মুখে তর্ক করে। তোমার বলে দিতেছি, তোমার আমরা কিচ্ছু কিনে দিতে পারবো না। আমার ওরকম কোনো সীতায় নাই যে তোমার কম্বল চাদর কিনে দিতে হইব।
বাবা, তুই কি চাস আমি শীতে মইরা যাই?
তুমি এত তাড়াতাড়ি মরবা না, ওই দরজার সামনে আজ যাই আসে নাই, তুমি যদি মরতা আগেই মরে দিতা, তুমি মরলে আমার জ্বালাইবো কে?
ঠিক আছে বাবা, আমার কম্বল শাল কিছুই লাগবে না, আর আমি কোনোদিন তোর কাছে কিছু চাবো না।
দাদা।
এই তুই কই যাস? তুই জায়গায় দাঁড়া, তুই কইছি না ওই বুড়া বেড়ার সাথে মিশবি না, আর যেন না দেখি। যা পড়তে বস।
তাই খোঁজ করো, যা। বেয়াদব।
মা, তোমরা আসছো, আমি অনেক খুশি হয়েছি।
তাই?
আম্মা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম বাবা। হ্যাঁ ভালো আছি।
শোনো রুবেল, প্রত্যেক বছর শীতের সময় তো মা ভাই ভাবিরে শীতের কাপড় চোপড় কেনা দাও, কম্বল কেনা দাও। শীত তো চলে আসছে, এবার তো কিছু দিল না। মা আমারে বললো।
আর আমি কি বলছি একবারও যে মা ভাই ভাবিরে শীতের কাপড় চোপড় দিব না? প্রতি বছর তো এইবারও দিব। শোনো, ওই কাজে কামে ব্যস্ত থাকি তো, তাই মনে ছিল না দিতে। আম্মা ভাই ভাবি চলে আসছে, যদি ওনারা মার্কেটে যায় তাহলে মার্কেট থেকে কিনে দেবো, আর যদি মার্কেটে যেতে না চায় টাকা দিয়ে দেবো, তারা পছন্দ মতো কিনে নেবে।
শোনো, আমি বলি কি, তুমি কিনে দিলে হয়তো মা ভাই ভাবির পছন্দ নাও হতে পারে। আমি বলি তুমি তার চাইতে ভালো টাকা দিয়ে দাও মায়ের হাতে, মা পছন্দ করে ভাই ভাবিকে নিয়ে মার্কেট থেকে কিনে নিবে। কি বলো মা, ঠিক বলছি না?
হ্যাঁ একদম ঠিক বলেছিস। আরে জামাই বাবাজি অনেক ব্যস্ত থাকে তাই না? টাকা দিয়ে দিলে আমরা পছন্দ মতো কিনে নিতে পারবো।
রুবেল, তাহলে একটা কাজ করো, মায়ের হাতে টাকা দিয়ে দাও, তুমি তো আবার অফিসে যাইবা।
হ্যাঁ অফিসে যেতে হতো। মা এক লাখ দিলে হবে না?
হ্যাঁ বাবাজি হয়ে যাবে। খুব ভালো করলে বাবা, তুমি সারাদিন ব্যস্ত থাকো, কখন মার্কেট যাবা বলো? তার চাইতে এই যে টাকাটা দিলে, এই টাকা নিয়ে আমি শ্রাবণকে নিয়ে মার্কেটে গিয়ে আমাদের পছন্দ মতো সবকিছু কিনে নেবো, ঠিক আছে?
বাবা, দাদা যখন ওই দিন শীতের কষ্ট সহ্য করতে না পেরে তোমার কাছে একটা কম্বল একটা চাদর কিনে দিতে বলছিল, আর তখন তুমি কি বলেছিলে? তোমার কাছে নাকি টাকা নাই, আর এতটা শীতও নাকি পড়ে নাই। আর এখন নানি যখন এসে শীতের পোশাকের কথা বললো, তুমি এমনিতে এক লাখ টাকা বের করে দিয়ে দিলা।
নেহা, তোর ছেলে আমাকে টাকার খোঁটা দিল? হ্যাঁ, তুই তোর ছেলেকে এত বেয়াদব আর পাজি বানিয়েছিস ওই বুড়াটার মতো।
নানি, তুমি কাকে বেয়াদব পাজি বলতেছো? আমাকে? আমার দাদাকে? হ্যাঁ, আমার দাদা কোনো বেয়াদব পাজি না, তুমি একটা বাজি মহিলা।
দুলা ভাই, আপনার সামনে আপনার ছেলে আমার মাকে পাজি মহিলা বলছে, আর আপনি চুপচাপ সহ্য করছেন। ওকে থাপ্পড় মারতেছেন না কেন? আর আপনি যদি না মারতে পারেন আমাকে বলেন, আমি ওকে থাপ্পড় মেরে দিচ্ছি। বেয়াদব একটা।
ছেলেটারে লাই দিয়ে মাথায় তুলে ফেলছো না? আমার কথা তো শোনো নাই, এইবার ঠেলা সামলাও। ওই বুইড়া বেটার সাথে মিশতে দিয়ে আমার ছেলেটারে পুরো বেদব বানাই ফেলছো, সবার সামনে মান সম্মান শেষ করে দিল।
এই বেয়াদব, তোরা এখানে আসতে বলছে কি? যা ভিতরে যা।
বাবা, আমি বেয়াদব না, আসল উচিত কথা বললে তো আমি বেয়াদব হয়ে যাই। নিজের বাপরে পাঁচশো টাকার জ্যাকেট কিনে দিতে পারো না, তিনশো টাকা একটা কম্বল কিনে দিতে পারো না, আর শাশুড়িরে এক লাখ টাকা দিয়ে দিলা। আসলে তোমার বাবা তো তোমার জন্ম দেয় নাই, জন্ম দিয়ে তোমার শাশুড়ি।
তোর এত বড় সাহস, তুই আমার গলায় বেয়াদব করতেছিস? বেয়াদব, যা ভিতরে যা।
ওরে মাইরা লাভ কি?
ও পোলামন মানুষ, তোরা যা করতাছস তাই দেখে শিখতেছে। ও তো সত্য কথাই বলছে। আমি তোর বাপ, আমার একটা সুইটার কিনে দিতে পারস না, একটা কম্বল কিনে দিতে পারস না, আর তোর শাশুড়ি, তোর শাশুড়ি এক লাখ টাকা দিয়ে দিলি শীতের মার্কেট করার লিগা। আসল কথা কি, আমি তোর জন্ম দিই নাই, তোর শাশুড়ি তোর জন্ম দিছে।
খবরদার, আপনি আপনার সাথে আমার মায়ের তুলনা করবেন না। কোথায় আমার মা আর কোথায় আপনি? আমার মাকে কিনে দিতে হলে কি আপনারও কিনে দিতে হবে?
হ্যাঁ দাদা, মা তো ঠিকই বলেছে, তোমার সাথে কি আর নানির তুলনা হয়? আসলে আমরা তো ভুলে গেছিলাম বাবাকে তুমি জন্ম দাও নাই, বাবাকে জন্ম দিয়েছে নানি।
চল দাদা ভাই, ভিতরে যাই।
বাবা, আমি কিন্তু সবকিছুই দেখতেছি যে তোমরা আমার দাদার সাথে কিরকম করতেছো। একটা কথা ভালো করে শুনে রাখো, তোমরা কিন্তু একদিন বুড়ো হইবা, আমিও কিন্তু একদিন বড় হবো। তোমরা আজ আমার দাদার সাথে যা যা করতেছো, আমি ঠিক বড় হইয়া তোমাদের সাথে তাতাই করবো। চলো দাদা।
দেখছেন আম্মা, নেহার ছেলে কত বড় বিয়াদব, আমাদের সাথে কত বড় বিয়াদব করলো।
হ্যাঁ বৌমা, তুমি একদম ঠিক বলছো। দেখ নেহা, তুই যত কথাই বলিস না কেন, তোর ছেলে আসলে একটা বেয়াদব হয়ে গেছে। শোনো জামাই বাবাজি, তোমার তো টাকা পয়সার অভাব নাই। তুমি যদি তোমার ছেলেকে ভালো করতে চাও, ভালো মানুষ বানাতে চাও, তাহলে অতি সত্ত্বে তোমার এই বৃদ্ধ বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো।
হ্যাঁ রুবেল, মা একদম ঠিক কথাই বলছে। যদি ছেলেকে মানুষ করতে চাও তাহলে তোমার ওই বৃদ্ধ বাপরে বৃদ্ধাশ্রমে পাঠাও। দেখছো তোমার ছেলে আজকে কি বললো? আমরা বৃদ্ধ হলে নাকি আমাদের সাথে এরকম ব্যবহার করবে।
হ্যাঁ, আমাদের সাথে তো এটাই হওয়া উচিত। আমরা আজকে বাবার সাথে যা যা করতেছি, আমার ছেলে বড় হলে আমাদের সাথে তাই করবে। তোমার কি মনে হইতেছে না আজকে আমরা বাবার সাথে যা করতেছি এটা ভুল করতেছি?
না, আমরা যা করছি একদম ঠিক কাজই করছি।
আমার মনে হয় ভুল করতেছি।
না, কোনো ভুল করছি না, ঠিকই।
ভুল করছি না? ভুল করতেছি না?
না, কোনো ভুল করছি না, যা করছি একদম ঠিক করছি।
আজকে আমার বাবার সাথে আমরা যা যা করতেছি না, এটা ভুল করতেছি। আমার ছেলে আজকে আমার ভুলটা ধরাই দিচ্ছে। শোনো নাই আমার ছেলে কি বলছে? ও যখন বড় হবে, আমরা যখন বৃদ্ধ হবো, ও বড় হলে আমাদের সাথে তাই তাই করবে। আমাদের থেকে তো ও শিখতেছে, আমাদের সাথে তো এইটাই হওয়া উচিত।
আরে জামাই বাবাজি, তোমার হঠাৎ করে কি হলো? হ্যাঁ, তুমি এইভাবে কথা বলছো কেন? আর তাছাড়া তুমি আমার সামনে আমার মেয়ের গায়ে হাত তুললা, তুমি তো এমন ছিলে না।
হ্যাঁ ছিলাম না, কিন্তু আজকে আমার ছেলে আমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল কোনটা করা উচিত কোনটা করা উচিত না। আমি এতদিন ঘুমিয়েছিলাম, কিন্তু আজকে আমার ঘুম ভাঙলো। আমি এতদিন আমার বাবাকে সহ্য করতে পারিনি, আমার বাবাকে আমি দেখতে পারিনি, কিন্তু আজকের পর থেকে এটা আর হবে না। দেন টাকাটা দেন।
রুবেল, তুমি এসব কি বলছো? তুমি না টাকাটা মাকে শপিং করার জন্য দিছো?
চুপ, টাকাটা দেন। আমার বাবার কাছে ক্ষমা চাইতে।
আরে নেহা, হঠাৎ করে তোর জামাইয়ের কি হলো এরকম পরিবর্তন?
আমিও তো কিছু বুঝলাম না, একবার টাকাটা দিল আবার নিয়ে চলে গেল।
তোমরা আসো তোমাদের টাকা নিয়ে, আমি যাই আমার শ্বশুরের কাছে মাপ চাইতে হইব।
আরে ওর কি মাথা নষ্ট হয়ে গেল নাকি? হ্যাঁ দূর, আর দাঁড়ায় থাকি কি করবি, চল।
চলেন।